শীর্ষ ধনকুবের এবং বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান টেসলার প্রধান নির্বাহী কর্মকর্তা ও স্পেসএক্স প্রধান ইলন মাস্ক যুক্তরাষ্ট্র নতুন রাজনৈতিক দল গঠনের ঘোষণা দিয়েছেন। দলটির নাম দিয়েছেন আমেরিকা পার্টি। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে তিনি এ ঘোষণা দেন। ইলন মাস্কের দল ঘোষণার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বা হোয়াইট হাউসের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। তবে যুক্তরাষ্ট্রের নির্বাচন কমিশনে আনুষ্ঠানিকভাবে দলটি নিবন্ধিত হয়েছে কিনা সেটা জানা যায়নি। ইলন মাস্ক বলেছেন, আমরা আসলে একদলীয় শাসনের মধ্যেই বাস করছি, যেখানে অপচয় আর দুর্নীতির মধ্য দিয়ে দেশকে দেউলিয়া করে দেওয়া হচ্ছে। আজ আমেরিকা পার্টি গঠিত হলো আপনাদের স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার লক্ষ্যে। এর আগে যুক্তরাষ্ট্রের নতুন রাজনৈতিক দল দরকার আছে কিনা এ লক্ষ্যে একটি জরিপ চালিয়েছেন মাস্ক। এক্সে চালানো ওই জরিপে প্রায় 12 লাখ ভোট পড়ে, যার 2/3 নতুন দল চেয়েছে বলে জানান তিনি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মেক আমেরিকা গ্রেট অ্যাগেইন আন্দোলনের ঘনিষ্ঠ মিত্র ও রক্ষণশীল রাজনৈতিক কর্মী লরা লুমার ভবিষ্যৎবাণী করেছেন, ট্রাম্পের সঙ্গে দূরত্ব তৈরি হওয়া তিন প্রভাবশালী মার্কিনী ইলন মাস্কের নতুন রাজনৈতিক দল আমেরিকা পার্টিতে যোগ দিতে পারেন। এই তিনজন হলেন সাংবাদিক ও রাজনৈতিক ভাষ্যকার টাকার কার্লসন, কংগ্রেস সদস্য মার্জরি টেইলর গ্রিন এবং রিপাবলিকান আইন প্রণেতা থমাস ম্যাসি। রোববার যুক্তরাষ্ট্রে আমেরিকা পার্টির আনুষ্ঠানিক ঘোষণা দেন টেসলা ও স্পেসএক্সের প্রধান এবং বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি ইলন মাস্ক। এর ঠিক একদিন আগেই মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প তার আলোচিত বাজেট বিগ বিউটিফুল বিল স্বাক্ষর করেন। ঘোষণার পরপরই লুমার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, আমি ভবিষ্যৎবাণী করছি টাকার কার্লসন, এমটিজি এবং থমাস ম্যাসি নতুন আমেরিকা পার্টিতে যোগ দেবেন, প্রেসিডেন্ট ট্রাম্পকে বেকায়দায় ফেলতেই। লুমার অতীতে টাকার কার্লসনকে নকল ট্রাম্প সমর্থক বলে অভিহিত করেছিলেন। অন্যদিকে মার্জরি টেইলর গ্রিনও ট্রাম্পের রোষানলে পড়েন, কারণ তিনি বিতর্কিত বিল ইস্যুতে ইলন মাস্কের অবস্থানকে সমর্থন করেন। মাস্কের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত থমাস ম্যাসি ছিলেন দুইজন রিপাবলিকানের একজন, যিনি পুরো হাউস ডেমোক্রেটিক ককাসের সঙ্গে একযোগে ট্রাম্পের ব্যয় বিলের বিপক্ষে ভোট দেন। এই কারণে ট্রাম্প তাকে একবার দুঃখজনক ব্যর্থ ব্যক্তি বলেও মন্তব্য করেছিলেন।